শুভ সন্ধ্যা আমার পরিবারের সকল সদস্যদেরকে। তো সারাদিন একটু বুঝতেই পারছো ব্যস্ত আছি কাজের মধ্যে। তারপরে বাবার শরীরটাও হট করে মানে রিসেন্ট গতকাল থেকে দেখছি বাবার শরীরটা একটু খারাপ, সেও নিয়েও একটু চিন্তা। দেখো একের পর এক একটা করে দুর্ঘটনা বা একটা করে সমস্যা লেগেই চলেছে। আর এই তো দেখতে পাচ্ছ কদিনে ঘরদোরের কী অবস্থা, সেই ঘরদোরগুলো পরিষ্কার করব, কারণ তোমরা তো জানো যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটা তো তোমাদের এর আগের দিনও বারবার প্রত্যেকটা ভিডিওই কম বেশি বলছি। তো এই যে রান্নাঘরটা গোছানো হচ্ছে, এখন তো রান্নাঘরে সেমনভাবে ঢোকাই হয় না, আর নিজের শরীরটাও খুব একটা ভালো লাগে না গো, কিন্তু কি করব। তবুও এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি, রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করছি, লোকজন আসবে সেটা আছে। এই যে আমার সঙ্গে শিউলিও লেগে পড়েছে। শিউলির হচ্ছে শুধু, শিউলি বলবে তুমি শুধু যেটুকুনি পারবে তুমি করবা, তুমি শুধু আমায় আগিয়ে দেবা। মানে ওকে যদি বলি শিউলি এটা একটু করে দে না, ও ততক্ষণ না আমি হাত দিয়ে করে দেবো আগিয়ে, ততক্ষণ পর্যন্ত করবে না, আমি হাত দিয়ে আগিয়ে দিলে করে তারপরে ও করবে। তো এই যে ও গেছিলো মাসকাবারি বাজার কিছু আনতে, ছিল না ঘরে, তো সেটাই আনতে গেছিলো। আর এই যে নিয়ে এসছে। আর আমি ঘরের কাজ মাজ করে আমি এই যে বাথরুম পায়খানাটা পরিষ্কার করতে গেছিলাম, বাবার ঘরেরও পরিষ্কার করলাম, আমার ঘরেরও করছিলাম। আর এই দেখো এই বালতিটা দেখো জল থেকে থেকে আয়রনের কী অবস্থা হয়ে গেছে, তো বালতিটাও ভালো করে ধুলাম। আর এটা তো আমার সাপ্তাহিক কাজ, হয়তো তোমাদের প্রতি সপ্তাহে দেখানো হয় না, তবু আজকে একটু দেখালাম, কারণ ব্লগ তো তেমনভাবে দিতে পারছি না, আর তোমরা তো জানোই ভালোও লাগছে না, চারিদিকের এরকম সমস্যা সত্যি আমার খুব মানে কীরকম লাগছে এটা বলে বোঝাতে পারবো না। এইটুকুনি বলবো, ফিলটা হয়তো আমিই করতে পারছি বেশি, কারণ যার হয় সেই বুঝতে পারে। তো এই যে ঘর বাথরুমটার এই যে দেয়ালগুলো পরিষ্কার করে করে সব ধুয়ে নিচ্ছি। তো মনে অনেক কিছু চিন্তা করছিলাম, আর সব সময় তো সব কথা মন খুলে বলা যায় না, কিন্তু মনে মনে কিছু ভাবছি আর কাজগুলো করছি। মনটা এই যে বাবারও আবার হট করে শরীরটা খারাপ করলো, একটু সেই নিয়ে চিন্তাতেও আছে। আর এই দেখো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেগুলো কাচবো। শাওয়ারটা আয়রন পড়েছিল জলের, সেটাকে পরিষ্কার করলাম। এই যে শাওয়ারটা জলটা ঠিক মতন পড়ছিল না, তারপরে ও এলো, তা ওকে বললাম একটু চা করো আমি উঠলে, আর আমার শরীরটাও যেহেতু ভালো না সেহেতু। তা ও বললো যে ঠিক আছে। আর শিউলিও অন্যদিকে কাজ বাজ একটু আধটু করছিল, যার জন্য শিউলি বললো যে ঠিক আছে। ও বললো যে ঠিক আছে আমি চাটা করছি, তুমি স্নান করে উঠে আসো। আর এই সব কাজ করতে করতে যেহেতু বিকাল থেকে লেগেছি, প্রায় রাত 8:30 9টা বেজে গেছিলো। তারপরে উঠলাম। আমি বললাম আর পারছি না, হাতগুলো পুরো জলে থেকে থেকে হাত পাগুলো কেমন হয়ে গেছিলো।
তো যাই হোক, তারপরে ও যেহেতু সারাদিন খাটাখাটনি করেছে ওই জন্য আমি চাটা করে নিয়ে আসলাম। আর এই দেখো টিভিতে খেলা হচ্ছিল কেকেআরের, তাই আমি দেখছিলাম, আমি তো কেকেআর ফ্যান। তো যাই হোক, তারপরে ওকে ডাকছিলাম যে এসো এসো, আর ওই যে ম্যাডাম দেখো শুয়েই আছে শুয়েই আছে। তা আমি বললাম যে ঠিক আছে চলো, আজকে অনেক খাটাখাটনি হয়েছে, কারণ আগামী দিনকে আমার বাড়িতে বিশাল অনুষ্ঠান। তো যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।